তো hey guys, welcome back to my channel Ananya 006। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো ব্লগটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, আমি বাবাস্থানে কামিয়েছি। বাবাস্থান বলতে জামালপুরের কথাই বলছি। তো এই জামালপুর মন্দিরটা উৎপত্তি হয় আনুমানিক 600 বছর আগে। তো এই কাহিনীটা নিয়ে একটা বড় ভিডিও আসবে, তো এখন আর ওইসব বিষয়ে কিছু বলতে চাইছি না। এখন দেখতে থাকো আজকে সারাদিন কি করি, বাবাস্থান গিয়ে কী করি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো। দেখো পাটকাঠি থেকে ফেসো কটা আলাদা করে রেখে দিচ্ছি হব্বিসির জন্য। গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন চার বান্ধবীতে বসে আছি ছাদের ওপর, একটু পর যাবো স্নান করতে। এখন আমরা স্নান করতে যাচ্ছি, তো এসে তারপর বাবাস্থান যাব, তো তারপর তোমাদের যা হবে সেগুলো সব দেখাবো। তো স্নান টান করে পুরোপুরি রেডি হয়ে গেছি, তো এবার যাব বাবাস্থান। তো যেতে যেতে চলো তোমাদের সাথে দেখা হবে আবার। এখন আমরা রাস্তায় দাঁড়িয়ে পড়েছি, গেট পড়ে গিয়েছে, তো গেট খুলবে তারপর আমরা যাব জামালপুর। তো গাইস ফাইনালি এখন আমরা বাবাস্থানে পৌঁছে গিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সন্ন্যাসী হয়েছে বাবাস্থানে, এবছর অনেক সন্ন্যাসী হয়েছে। এই যে বড় ঘরটা দেখতে পাচ্ছ তোমরা, এই ঘরটার মধ্যে সব সন্ন্যাসী মিলে জল ঢালে এবং তারপর একজন বা দুজন গিয়ে বাবার মাথায় ঢেলে দিয়ে আসে, কারণ সবার পক্ষে তো যাওয়া সম্ভব নয়, সবাই গেলে অনেকটা ভিড় হয়ে যাবে, তার জন্য একজন বা দুজন গিয়ে এটাকে ঢেলে আসে। জল টল ঢালার পর বেদটা সাজিয়ে নিয়েছি এবং সকলেই সাজিয়ে নিয়েছে, একটু পরে পুজো শুরু হবে। তোমরা দেখো কত সন্ন্যাসী হয়েছে আর কি দারুণ লাগছে না এই জিনিসটা, প্রচণ্ড সুন্দর একটা মুহূর্ত। আর আমাদের বাবার পুজো হবে, ওই জন্য সবাই সাজিয়ে নিয়েছে সুন্দর করে। সব থেকে সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর মুহূর্ত, মানে এত ভালো লাগছে, শুধু দেখো খালি ভিউটা দেখো।
नीलकंठाय महेश्वराय जटाधराय कृपानिधाय कालिकालाय विरूपाक्षाय अनीश्वराय सदाशिवाय।
তো গাইজ ফাইনালি এখন আমরা বাড়ি ফিরে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে হব্বিসের জন্য সব কিছু রেডি করে ফেলেছি। তো হব্বিসিটা করার পর তোমাদের সাথে কথা বলছি। আমার হব্বিসি করা হয়ে গিয়েছে। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। কালকে আবারও দেখা হবে নিউ বাবাস্থানের ব্লগ নিয়ে। তো ততক্ষণ দেখতে থাকো আর সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।